আমরা খামো, উড়া ভিডিও করবা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ভিডিও করবো।
প্লেন দিয়ে আমেরিকা যাচ্ছি। এই প্লেনের দাম হলো 6 কোটি টাকা।
আমার জন্য পাত্রী দেখতে যাচ্ছি।
গ্রামে গিয়ে প্রথম দিনই কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি খেলাম, কি করলাম, সব বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। সো কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন শুরু থেকে শুরু করা যাক। 4 ঘন্টার পথ যখন 9 ঘন্টায় অতিক্রম করতে হয় তখন আর কেমন লাগে। বাসে বসে বসে একদম বোরিং হচ্ছিলাম। তার উপর দিনটা ছিল ঈদের দিন। অবশেষে গ্রামে পৌঁছেছি রাত 2:30টার দিকে। বাসায় গিয়ে ডিরেক্ট ঘুমিয়ে পড়েছি, কারণ অনেক ক্লান্ত ছিলাম। গ্রামের সকাল মানেই চোখ জোড়ানো, প্রাণ জোড়ানো। চারদিকে শুধুই প্রকৃতির ছোঁয়া, প্রকৃতি আর প্রকৃতি। মন ভালো না থাকলেও মন এমনিতেই ভালো হয়ে যায়। সকালবেলা আমি আর আমার হাজবেন্ড খালি পায়ে মাটিতে হাঁটাহাঁটি করছিলাম আর সকালের সৌন্দর্য উপভোগ করছিলাম। ওর নাম জো বাইডেন, আমার শাশুড়ির লালিত পালিত একমাত্র বিড়াল। আমার শাশুড়ি মা সকালবেলায় মাটির চুলায় আমাদের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিক দিয়ে ঘরে ঢুকে দেখি টেবিলের উপর একটা মুরগি ডিম পাড়তে বসেছে, তো আমি দেখার জন্য ওয়েট করছি।
A few moments later. 2,000 years later. One eternity later.
যাকগে, অবশেষে দেখতে সফল হয়েছি। তারপর সকালে নাস্তা শেষ করে আমরা চলে গেলাম একটু এদিক সেদিক ঘুরে বেড়ানোর জন্য, সবাই মিলে একসাথে।
আমরা সবাই এখন বাজারে যাচ্ছি। এই যে দেখেন, ও মুখ ঢেকে রাখছে, ও ফেস রিভিল করবে না। দেখেন, আমরা সবাই এখন বাজারে যাচ্ছি, গ্রামের বাজারে। যে ওর জন্য কোনো ভালো পাত্রীর সন্ধান পেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করে জানাবেন।
নাম্বার দিয়ে দাও।
সবাই কমেন্ট করে জানালেই হবে, ওর জন্য পাত্রী লাগবে, বুঝছেন? ওর এক্স গুলো দেখে ফেললে তখন এই ভয় হচ্ছে ও মুখ ঢাকতে।
আমরা এখন প্রাইভেট কার দিয়ে যাচ্ছি, আমরা জামালপুর যাব।
কোটি টাকা।
পরে আমার বাবা এটা কিনেছে।
তালের শ্বাস আনার জন্য একে একে সবাই চলে গেল। এইটা কোনো কথা বলেন তো? অবশ্য তালের শ্বাস কাটার পর আমার দেবর প্রথমেই আমাকে এনে দিয়েছে।
Thank you so much. Thank you.
আমরা খামো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাও ভিডিও করবো, তুমি খাও। আহ দেখেন হাসান খাচ্ছে।
কেমন খাইতে কেমন?
খাইতে কেমন? টেস্টটা কেমন? মজা? অনেক ইয়াম্মি। সব হাসান খাইছে একলা, আমাদেরকে একটু দেয় না, এত চাইলাম তাও হাসান দিল না। এমনি তাকাইতেছো, দেখো এগুলো সব হাসান খাইছে একা। এই দেখেন,
তারপর আমরা চলে গিয়েছিলাম জামালপুরের বিখ্যাত মিষ্টির দোকান বুড়ির মিষ্টির দোকানে। এটি জামালপুরের খুবই স্পেশাল। এখানকার মিষ্টির পাশাপাশি কিন্তু দই, রসমালাই এগুলোও কিন্তু এখানকার খুবই ফেমাস। এই দোকানে কিন্তু সবসময় ভিড় লেগেই থাকে। এত ভিড়ের মাঝেও দোকানের ওনার আমাকে হচ্ছে ওনাদের স্পেশাল মালাই চপ আর হচ্ছে ছানা টেস্ট করিয়েছে। এগুলোর মধ্যে ওনাদের যে মালাই চপটা সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই সফট এবং অনেক ইয়াম্মি। আমি মূলত মিষ্টির দোকানে গিয়েছিলাম আমার শ্বশুরের জন্য রসমালাই আনতে, কিন্তু ওনাদের দোকানে রসমালাই শেষ হয়ে গিয়েছিল। আমার কাছে যেহেতু মালাই চপ অনেক ভালো লেগেছে তাই আমি সেটা কিনে নিয়ে এসেছি। বুড়ির দোকান থেকে বের হয়ে আমরা আরো দুটো মিষ্টির দোকানে গিয়েছিলাম রসমালাইয়ের খোঁজে। বাইরে এত রোদ আর এত বেশি গরম ছিল যে আমি বেরই হতে পারিনি। ওরা গিয়েছে, আমি একাই গাড়িতে বসেছিলাম। অবশেষে দুটো দোকান খুঁজে রসমালাই পেয়েছে এবং নিয়ে এসেছে। তারপর আমরা গিয়েছিলাম ওখানকার স্থানীয় বাজারে, নান্দিনা বাজারে। কিছু টুকিটাকি কেনাকাটার ছিল, সেগুলো কেনার জন্য। ওরা কিনছিল আর আমি হচ্ছে সব ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক বেশি গরম লাগছিল, তাই আমি একটু বাইরে আসলাম। তারপর দেখি এক মামা মাত্র 10 টাকায় নারকেলের আইসক্রিম বিক্রি করছে।
এগুলো 10 টাকা করে না? আচ্ছা ঠিক আছে।
ছোটবেলায় এই নারকেল আইসক্রিমগুলো অনেক খেতাম। অবশেষে আমাদের সব কেনাকাটা শেষ করে আমরা বাসায় ফেরত আসলাম। আমাদের ভাগিনা মানে আমার ভাসুরের ছেলে অনেক পাকা, নিজেই সবকিছু ধরে ধরে একাই নামাচ্ছে এবং ও আমার সাথে পার্টনারশিপে ব্লগ বানাতে চায়, আপকামিং ইউটিউবার। রুমে গিয়ে ব্যাগ থেকে সব বের করে করে দেখাচ্ছিলাম আর আমার শ্বশুর আব্বুকে মালাই চপ রসমালাই প্যাকেট থেকে খুলে দিচ্ছিলাম খাওয়ার জন্য। ওনার সামনে দিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমার শ্বশুর আব্বু আবার আমাকে ছাড়া খাবে না। যাই হোক, দুপুরের লাঞ্চ শেষে আমরা হচ্ছে চলে গিয়েছি বিকালবেলা আমার ননাস মানে আমার হাজবেন্ডের বড় বোনের বাসায়। আমার এত বেশি ঘুম পাচ্ছিল যে কি বলবো, বাসায় গিয়ে আমি একটা লম্বা ঘুম দিয়ে উঠে দেখি অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। কিন্তু যাই বলি না কেন, গ্রামের দিনগুলো এত লং হয়, এত বড় হয়, একদিনের মধ্যে অনেক কিছু করা যায়, অনেক জায়গায় ঘোরা যায়। এটার কারণ কেউ জানলে আমাকে জানাবেন প্লিজ। আপার বাসাটা একটু ঘুরে দেখার সময় আমি এই আমটা কুড়িয়ে পেয়েছি। আমাদের সাথে আপার বাসায় আমার শাশুড়ি মাও গিয়েছিল। তারপর নিজেদের গাছের পাকা পেঁপে, তারপর হচ্ছে আম, এসব ফল ফ্রুটস আর কি কেটে দিয়েছে খাওয়ার জন্য। তারপর আমরা সবাই মিলে রাতের ডিনার করে বাসায় চলে আসার সময়, মানে আমার শ্বশুরবাড়িতে ব্যাক করার সময় আপা এক ব্যাগ আমার জন্য ওনাদের গাছের আম দিয়ে দিয়েছে। এত আম যদিও আমি একা খেতে পারবো না, বাট আমাকে দিয়েছে, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। আর উনি হাসতেছিল আমি ভিডিও করছি দেখে। গ্রামের মানুষ বুঝে নিয়ে অনেক সরল সোজা হয়। যাই হোক, আমরা বাসায় ফিরে আগে আপার দেওয়া আমগুলো কেটে সবাই খেতে বসলাম। ওখান থেকে ডিনার করে আসার পরও আমার হাজবেন্ড বলছে ওর নাকি গরুর মাংসের খিচুড়ি খেতে ইচ্ছা করছে। তো অত রাতে হচ্ছে আমার ভাসুরের ওয়াইফ মানে আমার যা খিচুড়ি রান্না করে দিয়েছে আমাদের সবার জন্য।
খাওয়া দাওয়া শেষ করে ওই দিনকার মতো আমরা আড্ডা দিয়ে ঘুমিয়ে গিয়েছি। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাপোর্টই আমার ইন্সপিরেশন। Thanks for watching. আল্লাহ হাফেজ।